প্রতিদিন এই শহর ঘুম ভাঙায় নতুন এক ব্যস্ততায়। গাড়ির হর্ন, পায়ে চলা মানুষের ভিড়, চায়ের দোকানে আড্ডা, রাস্তায় ছুটে চলা, সব কিছুতেই যেন এক পরিচিত দৃশ্যপট। কিন্তু কিন্তু এই দৃশ্যের আড়ালেই গোপনে রচিত হয় অসংখ্য বিচ্ছেদের ইতিহাস, অসংখ্য বিচ্ছেদের ইতিহাস। কারো চোখে রাতে ঘুম আসে না, হয়তো ভালোবাসার মানুষটার পাশে নেই। কেউ হেঁটে যায় পরিচিত রাস্তায়, যেখানে একদিন হাত ধরা হয়েছিল, আজ সেই হাত নেই, আছে শুধু শূন্যতা। কি জানি, কে জানে শহরের কোন গলির কোন ঘরে একটা চিঠি পড়ে আছে ছিঁড়ে যাওয়া হৃদয়ের মতো। কিছু মানুষ প্রতিদিন বাস ধরে, অফিস যায়, কাজের ফাঁকেও সে হেসে ফেলে, তবু হৃদয়ে জমে থাকে এক পুরনো নাম। কিছু সম্পর্ক শেষ হয়ে যায় না, শেষ হয় না, আবার কিছু শেষ হয়েও যেন শেষ হয় না। থেকে যায় স্মৃতি, অভ্যাস আর না বলা অনেক কথা। এ শহর জানে না কার ব্যাগে লুকিয়ে আছে কত চোখের জল, কার ফোনে জমে আছে না পাঠানো অসংখ্য বার্তা, কার ওয়ালেটের ফটোতে আছে সেই মুখ যে আজ শুধুই স্মৃতি। কেউ বোঝে না, কেউ বোঝে না এই শহরের আলোয় মানুষ, কত মানুষ প্রতিদিন নিজের ভেতরে মরছে একটু একটু করে। তাদের নেই শোকের শিরোনাম, নেই বিদায়ের আনুষ্ঠানিকতা, তবু তারা প্রতিদিন বিদায় জানায়, প্রতিদিন হারায়। এই শহর শুধু চলে তার ঠান্ডা কংক্রিট বুকের নিচে, লুকিয়ে রাখে শত শত ভালোবাসার মৃত্যু ঘণ্টা। কি জানি এই শহরটা হয়তো সবচেয়ে বড় কবরস্থান অব্যক্ত ভালোবাসার, অব্যক্ত ভালোবাসার।